Morning বন্ধুরা, দেখো আমি সকালে ঝাড় দিতে এসেছি, আর দেখো জাম পড়ে কি অবস্থা, আর উঠতেও বেলা হয়ে গেছে, আর উঠে দেখি অনেক জাম পড়েছে, আর রাত্রে তো গরমের জ্বালায় ঘুম হয় না, তার জন্য একটু উঠতে দেরি লেট হয়ে গেছে। ওই জায়গা তো কাকের খেতে দিই, আর এই দেখো এই জায়গা জল দিই, দেখো জল দিয়েছি, জল দিয়েছি, দেখো এরকম জাম পড়ে এবার জলটা নীল হয়ে গেছে। দেখো বন্ধুরা প্রত্যেক দিনের কাজ।
কাপড় ছাড়িতে ছায়া দেখা যাচ্ছে।
বন্ধুরা সব কাজ কমপ্লিট করে চান করে চা নিয়ে বসেছি, আর দেখো ছোলা আর মুড়ি নিয়ে বসেছি, খেয়ে রান্না করতে যাব।
তাহলে বন্ধুরা video টি ভালো লাগলে একটা লাইক করো। আজকের জন্য টাটা।